মেষ, আজকের রাশিফল বড় ভাই ও বোনের সাহায্য লাভের দিন। কর্মক্ষেত্রে আয় রোজগারে বৃদ্ধি পাবে। বন্ধুর বিয়েতে আয়োজনের ব্যস্ত থাকতে পারেন। ব্যবসায়িক বকেয়া টাকা আদায় হবে। চাকরিজীবীদের বকেয়া বিল আদায় হবে। বৃষ রাশি, আজকের দিনটি কর্মক্ষেত্রে সাফল্য লাভের আশা। পদস্থ ব্যক্তির সাহায্য পাবেন। পিতার সাথে সম্পর্কের উন্নতি হবে। গৃহস্থালীর জীবনে পিতৃস্থানীয় কারোর সাহায্য পাবেন। বেকারদের নতুন চাকরি লাভের আশা। মিথুন রাশি, মেধাবীদের উচ্চশিক্ষার জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। বৈদেশিক ব্যবসা বাণিজ্য ভালো রোজগারের দিন। শিক্ষা ও গবেষণামূলক কাজে আজ ভালো রোজগারের দিন। শিক্ষা পেশার সাথে জড়িতদের সম্মান হওয়ার সুযোগ আসবে। কর্কট রাশি, ঝুঁকিপূর্ণ বিনিয়োগ না করাই ভালো। পাওনাদারের সাথে চলমান জটিলতা মিটিয়ে নিতে চেষ্টা করুন। সাংসারিক কাজে আজ অর্থ সংকট দেখা দিতে পারে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে খুব সতর্ক হতে হবে। সিংহ রাশি, অংশীদারি ব্যবসা বাণিজ্য উন্নতি দিন। দাম্পত্য সুখ শান্তি ফিরে পাওয়ার আশা। অবিবাহিতদের হঠাৎ করে বিয়ের আলোচনার সফলতার আশা। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। কন্যা রাশি, সহকর্মী ও অধীনস্থ কর্মচারীর সাথে ভুল বোঝাবুঝি এড়াতে হবে। শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। আয় রোজগারের ক্ষেত্রে উন্নতি। নিজের কাজকর্মে আত্মবিশ্বাস হতে হবে। তুলা রাশি, আজকের দিনটি কর্মক্ষেত্রে ব্যস্ততার দিন। সৃজনশীল কাজের জন্য সম্মানিত হবেন। ব্যবসা বাণিজ্য মেধাবীদের এগিয়ে যাওয়ার সময় সন্তানের সাথে সম্পর্কের উন্নতি হবে। প্রেম ভালোবাসা সাফল্য লাভের দিন। বৃশ্চিক রাশি, পারিবারিক কাজে ব্যস্ততার দিন। সাংসারিক জীবনে আত্মীয় স্বজনের সাহায্য পাবেন। প্রভাবশালী ব্যক্তির সাহায্য লাভের আশা। কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণ হবে। হারানো সম্মান ফিরে পাবেন। ধনুরাশি, সকল প্রকার মধ্যস্থতার কাজে আজ সাফল্য হবেন। পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্কের উন্নতি। গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায় সাফল্য লাভের আশা। সকল প্রকার ব্যবসায়িক যোগাযোগ উন্নতির দিন। মকর রাশি, আয় রোজগারের উন্নতি দিন। বকেয়া টাকা আদায় সফল হবেন। সঞ্চয়ের চেষ্টা সফল হবেন। হোটেল ও রেস্তোরাঁ ব্যবসায়ী লোকসানে কাটিয়ে উঠতে পারবেন। খুচরা পাইকারি বাণিজ্য উন্নতির আশা। কুম্ভ রাশি, আজ কর্মক্ষেত্রে অগ্রগতির আশা। সাফল্য লাভের দিন। ব্যবসা বাণিজ্য আজ সফলতার আশা। দাম্পত্য সুখ শান্তি ফিরে পাবেন। নতুন পদ পদবি লাভের সুযোগ আসবে। মীন রাশি, আজ ব্যয় বৃদ্ধি পাবে। পারিবারিক ও দৈনন্দিন ব্যয় বৃদ্ধি পাবে। ভিসা সংক্রান্ত কাজে আজ উন্নতি। আইনগত জটিলতা থেকে মুক্ত হতে পারবেন। রহস্যজনক কাজে অর্থ ব্যয়।